তো আমাদের বাঙালি ভাইদের জন্য একটা ভিডিও দেখেন, কি ট্যালেন্ট। এখন
এটাকে আপনি ট্যালেন্ট বলতেছেন?
কি বলবো ভাই,
এটা কোনো সিস্টেম হইতে পারে?
সে সে ভালো এডিটিং পারে, এআই এর ব্যবহার জানে বিধায় যে একজন মানুষকে নিয়ে, হোক সে সাবেক, না এটা উচিত না, সে হোক সাবেক প্রধানমন্ত্রী, হোক অপরাধী, হাজার অপরাধ করছে, ঠিক আছে, অপরাধের শাস্তির ব্যবস্থা আছে, তাই বলে এরকম ভাবে একজন মানুষের সাথে বিধর্মী অন্য ধর্মের একজন মানুষের সাথে জড়িয়ে এরকম কটূক্তি করা উচিত না।
হ্যাঁ? যা খুশি তাই করবে। হুম। শাস্তি আছে, হ্যাঁ, অবশ্যই শাস্তির ব্যবস্থা আছে। না। আরে ভাই, যে কিনো
এটা আপনি কি মনে করেন? আমার মনে হয় যে আসলে ভবিষ্যতে তো আমাদেরও তো কি বলে মা বোন আছে, সে ইচ্ছা করলেও কাউকে এবার ব্ল্যাকমেল করতে পারবে। এটা ন্যাচারালি যারা এই টেকনিক্যাল সাইডে আছে তারা কিন্তু বুঝতে পারবে।
ভাই, আমরা যেটা বুঝলাম যে এটা এআই এর কারবার দিয়ে কাজটা করা হয়েছে, কিন্তু অন্য লোক তো বুঝবে না যে আসলে হলো কিভাবে, এটা সত্যি কিনা।
হুম। হ্যাঁ, সচরাচর অন্যান্য লোক বুঝবে না, সত্যি কিনা।
কিন্তু এগুলো যে একটা একদম ডাহা মিথ্যা কথা, সেটা তো প্রমাণিত, আমরা বুঝতেছি।
অবশ্যই। তো যে ভাই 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 ব্রাদাররা এসব কাজগুলো করেন তারা এখান থেকে বিরত থাকবেন। আর এদের ক্ষেত্রে আমার মনে হয় প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ, জরুরি, খুব জরুরি।
সে অপরাধ করেছে, তার অপরাধের শাস্তি নিক। সে এরকম ভাবে আরো অনেক অনেক এর আগে আরো অনেকের ফেস নিয়ে তারা এরকম কাজটারি করছে।
হুম, এগুলোর বিরুদ্ধে আসলে অবশ্যই সজাগ থাকা উচিত, কারণ এরা ভয়ঙ্কর, কিন্তু প্রচুর ভয়ঙ্কর ভাই।
অবশ্যই কখন কার সাথে কি ঘটায় দিবে, এরাই তো কাজটা করবে শখের বসে।
হ্যাঁ, কি করবে ভাই, আমরা আহামরি শিক্ষিত না, যে আমরা আহামরি শিক্ষিত না যে এই বিষয়গুলো নিতে পারবো।
হুম,
তা আমরা যা দেখবো তাই বিশ্বাস করতে হইতেছে।
তাই বিশেষ করে।
দেখেন আরো কত রকম কথা এই বিষয়গুলো নিয়ে, জাতির মামা হয়ে গেলাম, অমুক তমুক।
হুম,
আসলে ভাই এগুলো তো ভাই একজন মানুষের প্রতি মানুষের ঘৃণা থাকলে এটা কি ঘৃণা প্রকাশ করার জায়গা এটা?
না না না, এটা তো অবশ্যই। সে অপরাধ করছে, অপরাধী তার শাস্তি হবে, তার শাস্তি দাবি করেন, শাস্তির দাবি জানায়া ভিডিও বানান।
হুম,
এখন হ্যাঁ মাধ্যম আছে, অন্য একজন ব্যক্তির সাথে জড়িয়ে সালা সাওয়াল তুলে দিয়ে কোন ধরনের নোংরামি।
মাধ্যম আছে তো ভাই, ওই সত্য নিয়ে ফাজলামো, সত্য কিছু দেখান ভাই। ওর অনেক সাইড আছে, সে খারাপ কাজ করছে এটা প্রমাণিত, এ এখানে মারছে কিছু টাকা বা ওখানে মারছে, যেভাবেই করুক না।
হ্যাঁ, সে যে যে অন্যায় করছে সে অন্যায় বিষয়ে ভিডিও বানান, ওকে ডান।
হ্যাঁ, কিন্তু এটা কি সত্য?
এটা যদি এভাবে করেন, তার প্রত্যেকটা মানুষের একটা আলাদা ব্যক্তিত্ব আছে। আর যে এই কাজটা করছে সে ভালো কাজ করে না, সে কি বয়ে গেছে ভাই, তারা কখনো ক্ষমতায় আসবে না, আসুক বা না আসুক।
ভালো কাজ করেনি।
নিজের ব্যক্তিগত দিক থেকে একজন আহ মুসলিম ধর্মের লোককে হিন্দু ধর্মের সাথে এভাবে জড়িয়ে ফেলা বা একজন মা বয়সী মহিলাকে এরকম কটূক্তি করা উচিত কিনা।
হ্যাঁ, নিজের অজান্তেই আমরা আমাদের ক্ষতি করতেছি।
অবশ্যই।
তো অবশ্যই বিষয়টা আপনারা কিভাবে নিলেন আর আমরা যেভাবে নিলাম এটা তো উপস্থাপন করাই হলো, যে আপনারা কিভাবে নিলেন সেটা জানাতে ভুলবেন না। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।